আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে এই মুহূর্তে অরিজিনাল খাদ্যি শিফন খাদ্যি আর হচ্ছে সিল্ক খাদ্যি যেগুলো দশ হাজার টাকার খাদ্য আজকে এই মুহূর্তে পূজার শেষ মুহুর্তে আমরা স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার আটশো টাকা অনলি তিন হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা খাদ্যী শাড়ি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন চাইলে কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন মাত্র তিন হাজার আটশো টাকা এটার কালারটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি কালার ব্লু কম্বিনেশন করা আঁচলের প্যানেল আর হচ্ছে বডি এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে গর্জেস কাজ করা ব্লাউজ থাকবে এটা হচ্ছে ব্লাউজের প্যানেল অনেক গর্জেস কাজ করা প্রত্যেকটা দশ হাজার টাকার খাদ দিয়ে গোলা কিন্তু আজকে এই মুহূর্তে আমরা পূজার লাস্ট মুহূর্তে অফারে দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা মাস্টার্ড মেরুনের কম্বিনেশন করা থাকবে বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন নুরম্যাঞ্চনের চারতালে পূর্ণিমা শাড়ি এটার কালারটা দেখেন পেঁয়াজি পিঙ্ক কালার খুব সুন্দর ডিপ মেরুনের কম্বিনেশন করা আছে ফুল বডিটার মধ্যে কপার গোল্ড জুডেজে কাজ করা এবং এটা হচ্ছে ডিপ মারুন কালার কলিয়া মেরুন ডেপের কালার আর গর্জিয়াস কাজ করা দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আঁচলের প্যানেল বরের ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা চাইলে ঢাকার মধ্যে থেকেও আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকার মধ্যে ফুল্লি ক্যাশ অন ডেলিভারি এটা কালারটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে মেরুনের কম্বিনেশন করা আছে প্রত্যেকটা খাদ্যি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা এটা গোল্ডেন কালার এটা গোল্ডেনের সাথে হচ্ছে মাস্টার্ডের কম্বিনেশন করা সিলভার জুড়ে কাজ করা থাকবে এই মধ্যে এটা দেখেন ফিরোজা ব্লু কালার ইভেন ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে আঁচল পার এবং ব্লাউজটা হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসুন প্রত্যেকটা শোরুমে অফার শাড়ি ল্যাঙ্গা প্লাস ড্রেসের মধ্যে অফার ঢাকা এলিফেন্ট রোড কাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাশন চার চারতালে পুনি আছে এটা হচ্ছে সম্পূর্ণ লেমন কালার গ্রিনের কম্বিনেশন করা আছে লেমন কালার মধ্যে গ্রিনের কম্বিনেশান করা মাত্র তিন হাজার আটশো টাকায় এটা হচ্ছে ডিপ মেরুন কালার ডিপ মেরুন কালারের মধ্যে বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে মাত্র তিন হাজার আটশো এটা ফিরোজা ব্লু কালার দেখেন ফিরোজা ব্লু যে আঁচলের প্যানেল আর হচ্ছে পরে ডিজাইন মাত্র তিন হাজার আটশো প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা লেমন কালার লেমনের সাথে গ্রিন কম্বিনেশন করা আছে অনেক সুন্দর এটার প্রাইস তিন হাজার আটশো যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ঢাক এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুন ম্যানশন নুন ম্যানশনের চারতলে পূর্ণিমা শাড়ি এবং এইটার কালারটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা নেভি ব্লু কালার পিঙ্ক কালারের কম্বিনেশন আঁচল পার হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলো আরও অনেক ডিজাইন আছে জাস্ট আমরা ভিড়োটার মধ্যে কিছু কালেকশন দেখে দিলাম বাকি কালেকশন শোরুমে আসলে দেখতে পারবেন অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন মাত্র টাকা তিন হাজার আটশো টাকায় এই এটার কালারটা দেখেন যে স্কাই কালার স্কাই কালারের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন করা আছে সুন্দর একটা কালার এটার প্রাইস মাত্র তিন হাজার আটশো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম